আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করবো স্যার HTML এর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক স্যার Order list এবং আনঅর্ডার লিস্ট। তো আমার বোর্ডের পিছনে স্যার Order list এবং আনঅর্ডার লিস্ট সম্পর্কে কিছু তথ্য লেখা আছে, আমরা প্রথমে স্যার সেগুলো জানার চেষ্টা করবো স্যার। তো প্রথমে স্যার Order list এবং আনঅর্ডার লিস্ট। তো স্যার এই দুইটার মধ্যে বেসিক পার্থক্যটা কি? স্যার Order list এবং আনঅর্ডার লিস্টের ভিতরে বেসিক পার্থক্যটা কি? স্যার Order list এবং আনঅর্ডার লিস্ট হচ্ছে স্যার যেই সংখ্যাগুলো ধারাবাহিক অবস্থায় থাকে সেগুলো হচ্ছে কি স্যার Order list, আর যেগুলো চিহ্ন প্রতীক বা সিম্বল আকারে থাকে সেগুলো হচ্ছে কি স্যার আপনার আনঅর্ডার লিস্ট। যেমন নর্মালি স্যার একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, এগুলো কি স্যার ধারাবাহিক অবস্থা আছে, that's why এগুলো কি স্যার আপনার Order list. আর এগুলো দেখেন স্যার বিভিন্ন মানে কি স্যার প্রতীক আকারে আছে, চিহ্ন আকারে আছে, স্টার, তারপর হচ্ছে আপনার কি স্যার সার্কেল, ট্রায়াঙ্গেল, তারপর কি স্যার আপনার স্কোয়ার, এগুলো হচ্ছে কি স্যার আপনার প্রতীক আকারে আছে, এই জন্য কি সেগুলো আপনার স্যার আনঅর্ডার লিস্ট, ঠিক আছে। তো Order লিস্টের ক্ষেত্রে আপনি যেই ট্যাগটা ব্যবহার করবেন, যেহেতু আপনারা জানেন স্যার এটা HTML ক্লাস, HTML সব হচ্ছে স্যার ট্যাগ ভিত্তিক কাজ, তাই না? তো Order লিস্টের ক্ষেত্রে আপনি যেই ট্যাগটা ইউজ করবেন সেটা হচ্ছে আপনার ওএল, সেটা হচ্ছে কি স্যার আপনার ওএল। আর আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে আপনি যেই ট্যাগটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি স্যার আপনার ইউএল, সেটা হচ্ছে কি স্যার আপনার ইউএল। এখন আপনাকে অঙ্ক দেখেই বুঝতে হবে যে এটা কি Order list নাকি আনঅর্ডার লিস্ট। তো খেয়াল করুন আমি দুই পাশে দুটো অঙ্ক রাখছি স্যার, একটু দেখেন চিহ্ন স্যার, এখানে স্টুডেন্ট লিস্ট দেওয়া আছে, তারপর কি স্যার ফারহানা, মুনতাহা, মৃদুলা এগুলো লেখা আছে, তাই না? তো দেখেন স্যার এই যে তাদের যে একটা লিস্ট আছে, তাই না, তাদের একটা নাম আছে, এই নামের পূর্বে দেখেন এগুলো ধারাবাহিক অবস্থা আছে, A Farhana, B Muntaha, C Mridula. তার মানে অবশ্যই বুঝতে পারছেন এটা কি স্যার একটা Order list. আর যদি এই পাশে তাকান দেখেন এটা কি স্যার, এখানে কি স্যার এ বি সি মানে ধারাবাহিক অবস্থা আছে, এটা কি স্যার আপনার চিহ্ন বা সিম্বল আকারে আছে, that's why কি স্যার এটা আপনার আনঅর্ডার লিস্ট, তাই না? আপনাকে প্রথম প্রশ্ন দেখে ফাইন্ড আউট করতে হবে এটা কি Order list নাকি আনঅর্ডার লিস্ট। যদি ধারাবাহিক অবস্থা থাকে Order list, আর যদি স্যার বিভিন্ন চিহ্ন যে এভাবে যদি স্যার বিভিন্ন প্রতীক আকার থাকে সেক্ষেত্রে কি স্যার আপনার আনঅর্ডার লিস্ট। তো এই ক্ষেত্রে আপনি অঙ্ক কিভাবে করবেন? তো নর্মালি স্যার আমাদের HTML মূলেরটা কয়টি স্যার? আটটি। ওগুলো আমরা আলোচনা করবো, আমরা সংক্ষেপে ক্লাস শুরু করবো স্যার। তো আমরা প্রথমে স্যার বডি থেকে শুরু করলাম, কি থেকে শুরু করলাম স্যার? বডি। যেহেতু এটা Order list তাহলে আমরা লিখবো স্যার ও এল, কি লিখবো স্যার? ও এল। এখন খেয়াল করুন এটা কি টাইপে আছে, এটা এই টাইপে আছে, তাই না? তো ও এল টাইপ কি টাইপের আছে স্যার আপনার? ও এল টাইপ এ। এখন খেয়াল করেন এখানে যদি এ না হয়ে যদি রোমান সংখ্যা থাকতো তো আমরা রোমান সংখ্যা দিতাম স্যার, মানে যেটা প্রথমে থাকবে। যেমন দেখেন ও এল টাইপ এটা শুরু হচ্ছে কোথা থেকে? এ থেকে, যে আমরা এ থেকে লিখলাম। যদি রোমান সংখ্যা থাকতো স্যার এইভাবে ওয়ান টু থ্রি তে আমরা রোমান সংখ্যা লিখতাম স্যার, ঠিক আছে। এরপর ব্যাপারটা হচ্ছে স্যার এই যে নামগুলা, এগুলা কি? এই নাম এটা হচ্ছে লিস্ট আইটেম, নামগুলো হচ্ছে কি স্যার আপনার লিস্ট আইটেম। এখানে কয়টা লিস্ট আইটেম আছে? তিনটা। এখানে কয়টা লিস্ট মানে কয়টা নাম আছে? তিনটা, তাই না? তো এই জন্য আমরা স্যার ঠিক আছে লিস্ট আইটেম কি দেবো স্যার? ফারহানা, তারপর লিস্ট আইটেম স্টপ, তারপর আবার লিস্ট আইটেম কি স্যার আপনার মুনতাহা, লিস্ট আইটেম স্টপ, তারপর আবার লিস্ট আইটেম কি স্যার আপনার মৃদুলা, তাই না? তারপর কি স্যার আপনার লিস্ট আইটেম স্টপ, তারপর কি স্যার আপনার ওয়েলটা স্টপ করে দেবেন, কারণ অর্ডার লিস্ট স্টপ। এই পর্যন্ত বিষয়টা বুঝতে পারছেন স্যার? এখন খেয়াল করেন উপরে দেখেন একটা ক্যাপশন আছে, উপরে দেখেন একটা কিছু লেখা আছে স্টুডেন্ট লিস্ট, তাই না? উপরে কি লেখা আছে আপনার স্টুডেন্ট লিস্ট। এখন স্যার এইখানে আপনি চাইলে ক্যাপশনও ব্যবহার করতে পারেন অথবা প্যারাগ্রাফটা ইউজ করতে পারেন। আমি প্রথমটা স্যার পি টেক দেবো স্যার, ঠিক আছে? আপনি প্রথমে পি টেক দিবেন স্যার, প্যারাগ্রাফ টেক কি স্যার স্টুডেন্ট লিস্ট, স্যার বলেছে বানান স্টুডেন্ট লিস্ট দিয়ে তারপর আবার পি ট্যাগটা ক্লোজ করে দেবেন। এইভাবে হচ্ছে কি স্যার আপনি অর্ডার লিস্ট চালু করবেন। তো এখানে একটু বোঝার বিষয় আছে, যেহেতু একটা অর্ডার লিস্ট, আমরা বলছি অর্ডার লিস্টের ক্ষেত্রে আপনি কোনটা ইউজ করবেন ওএল, এই জন্য আমরা কোনটা ইউজ করি স্যার ওএলটা ইউজ করছি, ঠিক আছে? এটা কি টাইপের আছে এটা কিন্তু বর্ণনা করতে হবে, কি টাইপের আছে স্যার সেটা হচ্ছে এ, এই জন্য আমরা এ টাইপের লিখছি, ঠিক আছে? এখন খেয়াল করেন স্যার, তারপর এখানে লিস্ট আইটেম কয়টা আছে তিনটা, এই জন্য আমরা তিনটা লিস্ট, প্রথম লিস্ট আইটেম ফারহান, পরে মুনতাহা, তারপরে কি স্যার মৃদুলা, তারপরে আপনার অর্ডার লিস্টে কাজ শেষ, এই জন্য কিছু আপনি ওএলটা ক্লোজ করে দেন। এটা হচ্ছে কি আপনার অর্ডার লিস্ট। কারণ এই পাশে যে অঙ্কটা সেটা হচ্ছে আপনার আনঅর্ডার লিস্ট। তো এখন একটা জিনিস বুঝেন স্যার, এখানেও ক্যাপশন ছিল, এখানেও ক্যাপশন ছিল, বা এখানেও প্যারাগ্রাফ ট্যাগ ছিল, এখানেও প্যারাগ্রাফ ট্যাগ ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে এখানে প্যারাগ্রাফ নিচে একটা আন্ডারলাইন আছে। তা আপনি সেম এখানে পি ট্যাগ আনবেন, কিন্তু নিচে একটা কি স্যার you tag আনবেন, কারণ আমাদের নিচে যদি কোনো একটা দাগ থাকে বা নিচে আন্ডারলাইন থাকে সেক্ষেত্রে আপনি কোন ট্যাগ আনি স্যার you tag আনি স্যার, ঠিক আছে? তো খেয়াল করেন স্যার, আমি একটা ক্যাপশন দিয়ে রাখলাম স্যার, ঠিক আছে? প্রথমে বডি, আপনি যদি ক্যাপশন ইউজ করতে পারেন পি ট্যাগ ক্যাপশন দিয়ে তারপর you tag, তারপরে টিচার লিস্ট, তারপরে you tag প্রথম বন্ধ করবেন, তারপরে ক্যাপশন ট্যাগটা বন্ধ করে দেবেন স্যার, ঠিক আছে? এরপরে কি স্যার এটা কি ওএল টাইপের আছে নাকি ইউএল টাইপের আছে, মানে হচ্ছে এটা কি অর্ডার লিস্ট টাইপের আছে নাকি আনঅর্ডার লিস্ট টাইপের আছে? অবশ্যই এটা আনঅর্ডার লিস্ট, সেই ক্ষেত্রে কি স্যার আপনি কোনটা ইউজ করবেন স্যার ইউএল ট্যাগ, তাই না? ইউএল টাইপ, এটা কি টাইপের স্যার? এটা স্টার টাইপের আছে, এখানে কিন্তু ফুল ফর্ম লিখতে হবে, আপনি কিন্তু যে স্টার মানে এই চিহ্ন লিখলে হবে না, এটা ফুল ফর্মটা ইংলিশে লিখতে হবে, কি স্যার স্টার, তাই না? দিয়ে এখানেও সেম লিস্ট আইটেম কয়টা আছে, এখানে লিস্ট আইটেম তিনটা, রিয়াজ স্যার, হাবিব ভাইয়া, মাহবুব স্যার, তাই না? লিস্ট আইটেম তিনটা, এই জন্য প্রথম লিস্ট আইটেম কি স্যার আপনার Riyad sir, list item close, তারপর লিস্ট আইটেম কি স্যার আপনার হাবিব, খুব ভালো বুঝছেন সায়েন্সে পড়ায়, সায়েন্সের টপিক গুলো পড়ে, ঠিক আছে? তারপর কি স্যার মাহবুব স্যার, আমরা তার কাছে অ্যাকাউন্টিং করেছিলাম, খুব ভালো করে অ্যাকাউন্টিং, ঠিক আছে। তারপর কি স্যার আপনার সেম এখানে ওএল ক্লোজ করছেন, আপনার অঙ্ক শেষ, এদিন কি স্যার আপনি এখানে ইউএলটা ক্লোজ করে দিবেন, ঠিক আছে। এইভাবে হচ্ছে কি স্যার আপনার অঙ্কটা খুব সহজে করতে পারবেন স্যার, ঠিক আছে। এইগুলো হচ্ছে স্যার খুব সহজে, আপনার কিন্তু পরীক্ষাতে সহজ থাকবে না, একটু কিছু কিছু কোটিং বা কিছু প্যাচ দিয়ে দেবে, সেগুলো আমরা শেখার একটু চেষ্টা করলাম স্যার, ঠিক আছে। সবাই একটু তুলেন স্যার, এগুলো তাড়াতাড়ি তুলেন স্যার, নোট করে রাখেন স্যার, ঠিক আছে। স্যার তুলছেন স্যার সবাই? তুলেন, হ্যাঁ I hope সবাই তুলে হয়ে গেছে স্যার। এখন স্যার আমি যদি আরেকটা কোশ্চেন রাখি স্যার, খেয়াল করেন। আচ্ছা তো খেয়াল করেন স্যার, এখানে একটা অঙ্ক আছে স্যার, ঠিক আছে। এই অঙ্কে স্যার কোনো ক্যাপশন দেওয়া নেই, খুব সহজে স্যার একটা অঙ্ক দেওয়া আছে, আমরা এটা সমাধান করার চেষ্টা করবো। তো যারা মূলত বুঝে গেছেন স্যার Order list এবং আনঅর্ডার লিস্ট কি, তারা দেখেই বুঝতে পারতেছেন এটা একটা কি স্যার Order list, তাই না? কিন্তু ব্যতিক্রম হচ্ছে স্যার এখানে স্যার ইএফজি অবশ্যই একটা লিস্ট আইটেম আছে, এটা কি লিস্ট আইটেম আছে স্যার? এবিসি টাইপের, তাই না? ধরেন খেয়াল করেন স্যার এখানে কিন্তু ওয়ান টু থ্রি ফোর, তারপর এবিসিডি, বড় হাতের এবিসিডি, তারপর কি স্যার রোমান সংখ্যা, টেলি সংখ্যা দেওয়া আছে। এখানেও কি স্যার আপনার সেম, আপনি কি স্যার একটা ধারাবাহিক অবস্থা আছে, তার মানে কি স্যার একটা স্যার Order list. তো এটা আমরা কিভাবে করবো স্যার খেয়াল করেন। তো প্রথমে আপনি স্যার আমরা বডি থেকে শুরু করলাম স্যার, বডি লিখবেন স্যার, যেহেতু এটা Order list সেই ক্ষেত্রে আপনি লিখবেন স্যার ও এল টাইপ। এইগুলো কি টাইপের আছে স্যার? এগুলো বড় হাতের এবিসি টাইপের আছে না, এই জন্য বড় হাতের এ। কিন্তু খেয়াল করেন এটা শুরু হয়েছে কোত্থেকে স্যার? ই থেকে, এই জন্য দেখবেন কি স্যার স্টার্ট, স্টার্ট ই, অনেক গুরুত্বপূর্ণ স্যার। খেয়াল করেন স্যার এটা কি টাইপের আছে? এটা বড় হাতের এবিসি টাইপের আছে না স্যার, কিন্তু শুরু হয়েছে কোত্থেকে স্যার? ই থেকে। এখানে লিস্ট আইটেম কয়টা স্যার? এখানে লিস্ট আইটেম তিনটা, রিফাত, ইমন, সিয়াম। তাহলে এই যে যেগুলো লেখা থাকবে স্যার এগুলো হচ্ছে কি স্যার আপনার লিস্ট আইটেম, তাই না? তো এখানে লিস্ট আইটেম কয়টা স্যার? তিনটা। তো আমরা প্রথমে লিস্ট আইটেম দিব স্যার, প্রথম কি sir Rifat, list item close. তারপর কি স্যার আপনার ইমন, list item close, তারপর কি স্যার আপনার সিয়াম লিস্ট আইটেম ক্লোজ, তারপর কি স্যার আপনি ওএলটা ক্লোজ করে দেবেন। খুব সহজ, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ অনেক অঙ্কে স্যার এরকম টাইপের আসে। এখন যদি খেয়াল করেন স্যার, আপনি যদি শুরুতে স্যার এইভাবে স্যার বারো তেরো চোদ্দ সেম, এটাও কি স্যার আপনার লিস্ট আইটেম, এটাও কি স্যার আপনার লিস্ট আইটেম, কিন্তু শুরু হয়েছে কোথা থেকে স্যার বারো থেকে, তাই না? তো এই ক্ষেত্রে স্যার আপনি কি করবেন স্যার, এই দেখেন এখানে দেবেন কি স্যার ওএল টাইপ, এটা কি টাইপের আছে এবিসি টাইপের নাকি ওয়ান টু টাইপের, ওয়ান টু টাইপের, তারপরে দেবেন ওএল টাইপ ওয়ান, কিন্তু শুরু হয়েছে কোথা থেকে স্যার আপনার বারো থেকে। সেম অঙ্ক স্যার, সেম অঙ্ক এইভাবে স্যার কনসেপ্ট চেষ্টা করবেন স্যার, ঠিক আছে? খুব সহজ অঙ্ক স্যার, কঠিন কিছু না। এটা হচ্ছে কি স্যার আপনার অর্ডার লিস্ট, ঠিক আছে? কারণ আরো কিছু রকম, আরো কিছু রকম অঙ্ক দেয় স্যার, ধরেন খেয়াল করেন স্যার আপনার হচ্ছে খেয়াল করেন স্যার এই অঙ্কটা স্যার, ঠিক আছে? দেখেন এই অঙ্কটা একটু ব্যতিক্রম রকম স্যার, কিন্তু খুব সহজ। অঙ্কটা একটু ব্যতিক্রম রকম কিন্তু স্যার খুব সহজ। খেয়াল করেন স্যার, এই যে খেয়াল করেন এইখানে এম, এম এ কি স্যার মেন, এন এ কি স্যার ওমেন, তার মানে কি স্যার এখানে হচ্ছে অর্ডার লিস্টের ভিতরে আনঅর্ডার লিস্ট, অর্ডার লিস্টের ভিতরে কি স্যার আনঅর্ডার লিস্ট। খুব সহজ অঙ্কটা আমরা ফিল আপ করবো কিভাবে, দেখেন অঙ্কটা করা যায় আমরা চেষ্টা করবো স্যার, ঠিক আছে? তো এখন খেয়াল করেন স্যার, তো প্রথমে কি স্যার আপনার লিখবেন কি sir O L type, O L type কি স্যার এ, কিন্তু শুরু হয়েছে কোত্থেকে স্যার শুরু হয়েছে আপনার এম থেকে। দেখেন বিষয়টা বুঝতে পারছেন কিনা? ওএল টাইপ এ কিন্তু শুরু হয়েছে কোথা থেকে আপনার এ থেকে। এখন খেয়াল করুন এটা কিন্তু ম্যান একটা লিস্ট আইটেম। এখানে টোটাল কয়টা লিস্ট আইটেম আছে? এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তাই না? এখানে টোটাল কয়টা আছে? আটটা। এই যে এম এন এটা কি স্যার একটা অর্ডার লিস্ট, তারপরে এন এর যে ওমেন এটাও কি স্যার একটা অর্ডার লিস্ট, ঠিক আছে? এগুলো কি স্যার একটা লিস্ট আইটেম, এগুলো কি একটা স্যার আপনার লিস্ট আইটেম। তো আপনি খেয়াল করেন স্যার, তাহলে আপনি এল আই দিবেন স্যার, কি স্যার আপনার ম্যান, কি স্যার আপনার ম্যান, তারপর এল আইটা আপনি ক্লোজ করে দেবেন, মানে কি স্যার লিস্ট আইটেমটা আপনি ক্লোজ করে দেবেন। এখন বিষয়টা হচ্ছে স্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক স্যার, এই যে এখানে আপনি স্যার ওএলটা শুরু করছেন, কারণ আপনি কিন্তু স্যার এখানে ওএলটা ক্লোজ করবেন না। ওএলটা ক্লোজ করবেন কখন? পুরো অঙ্কটা শেষে আপনি ওএলটা ক্লোজ করতে হবে। আবার বিষয়টা বুঝছেন স্যার, পুরো অঙ্কের শেষে আপনাকে স্যার ওএলটা ক্লোজ করতে হবে। তা আমরা এখানে ক্লোজ না করে আমরা সরাসরি চললাম স্যার আরেকটা, সেটা কি স্যার দেন আনঅর্ডার লিস্ট। কি স্যার আমরা আনঅর্ডার লিস্ট। আমরা আবার নতুন একটা ইউএল স্টার্ট করলাম, ইউএল টাইপ, এটা কি টাইপের স্যার স্টার, তাই না? লিখবেন তারপর স্টপ করে দেবেন, তাই না? এখন খেয়াল করেন স্যার আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে কয়টা লিস্ট আইটেম আছে? তিনটা। তারপর তিনটা লিস্ট আইটেম দিবেন স্যার। প্রথমটা কি স্যার রাফি ক্লোজ, তারপর কি স্যার মা মিহির ক্লোজ, তারপরে কি স্যার আপনার জনি, হ্যাঁ জনি দাদা ক্লোজ, ঠিক আছে? এই পর্যন্ত শেষ। এখন খেয়াল করেন স্যার আপনার ওই যে ওএলটা কিন্তু ক্লোজ করেন নাই, এখানে স্যার আগে ইউএলটা ক্লোজ করতে হবে স্যার, ইউএলটা ক্লোজ করলাম। এখন খেয়াল করেন স্যার আপনি যে এই ওএলটা ক্লোজ করেন নাই, তার মানে কি দেখেন কম্পিউটার কিন্তু বুঝে গেছে শুরু হয়েছে এম, তার মানে খেয়াল করেন স্যার কম্পিউটার কিন্তু বুঝে গেছে এই ম্যান, তার মানে এটা কোথা থেকে শুরু হয়েছে? এম থেকে শুরু হয়েছে। কি থেকে শুরু হয়েছে? এম থেকে। এখন আপনি যদি আরেকটা এল আই দেন, আপনি যদি কিছু যদি আরেকটা এল আই দেন তাহলে কম্পিউটার বুঝে যাবে সেটা হচ্ছে এন। এখন খেয়াল করেন আমি যদি আরেকটা এল আই দেই, সেখানে লিখেছে আপনার ওমেন, ঠিক আছে? তাহলে কম্পিউটার বুঝে যাবে, খেয়াল করেন স্যার কম্পিউটার আপনার বুঝে যাবে সেটা হচ্ছে কি স্যার আপনার কম্পিউটার বুঝে যাবে সেটা হচ্ছে কি স্যার আপনার এম এর পর কি আসে এন, এম এর পর কি আসে আপনার এন। এটা কিন্তু লিখে আপনি লিখবেন না, আমি জাস্ট বোঝানোর জন্য লিখছি, ঠিক আছে স্যার? আপনি দেখেন ও এল টাইপ এ শুরু হয়েছে কোথা থেকে এম, তার মানে এটা হচ্ছে এম, আপনি কিন্তু ক্লোজ করেন নাই। আপনি যদি এখানে দেন আপনি আরেকটা আনঅর্ডার লিখছেন, তাই না? এখন যদি আপনি এটা কিন্তু বন্ধ করে দিচ্ছেন, আপনি যদি আবার এল আই লেখেন তাহলে কম্পিউটার বুঝে এম এর পর কি আসে এন। এখন that's why এইখানে যে প্রসেসটা এটা কিন্তু আলাদা, কারণ দেখেন আপনি ট্যাগটা কিন্তু আলাদা দিচ্ছেন, এই যে ট্যাগটা এটা কিন্তু তাদের আলাদা ট্যাগ, ওই বিষয় বাদ। আপনি একটু চিন্তা করেন না, এল I man আবার এল I women, আপনি যখন এল আই দিবেন এম শুরু হয়েছে, আবার যদি এল আই দিবেন তাহলে কি স্যার এন, কিন্তু এটা আনঅর্ডার লিস্টের, এই জন্য কি স্যার ওগুলো সব আনঅর্ডার লিস্টের কাজ, ঠিক আছে? তারপরে স্যার আপনি যা কি করবেন আবার লিস্ট আইটেম দিবেন, এইটা আবার কি কাজ স্যার ইউএল টাইপের না, আমি এখানে লিখলাম স্যার আবার ইউএল টাইপ, এটা কি টাইপের স্যার আপনার সার্কেল, সার্কেল, তাই না? এখানে কয়টা লিস্ট আইটেম আছে? তিনটা। L I Seema, list item close, L I কি স্যার আপনার Nabila, list item close, L I কি ম্যাডাম পূজা, হ্যাঁ লিস্ট আইটেম ক্লোজ। এখন খেয়াল করেন ওই যে ইউএলটা শুরু করছিলেন, ইউএলটা ক্লোজ করে দিবেন। আমি একটা মজার বিষয় বলছিলাম, আপনি যে এইখানে ওএল শুরু করবেন শেষ কখন কবে? একবার শেষে সিক্স এম। এই যে আপনি যার ওএলটা চালু করছিলেন স্যার, এটা কিন্তু আমরা কোথাও বন্ধ করে নেই, আমরা পুরো অঙ্কের শেষে ওএলটা আমরা বন্ধ করে দিব। এই হচ্ছে কি স্যার আপনার কাজ। খুব সহজেই কি স্যার আপনার অঙ্কটা সমাধান করতে পারবেন স্যার, ঠিক আছে? একটু মাথা রেখেন স্যার, একটু মাথা খেলেন, আমি আবারও বুঝাই, খেয়াল করেন স্যার। এইটা হচ্ছে কি স্যার আপনার লিস্ট আইটেম, এটা হচ্ছে কি স্যার আপনার লিস্ট আইটেম, এই জন্য খেয়াল সরি সরি এটা হচ্ছে কি স্যার আপনার Order list, এটা হচ্ছে কি স্যার আপনার Order list. এই জন্য খেয়াল করেন আমি এখানে ওএল লিখছি, তারপরে লিস্ট আইটেম কি স্যার ম্যান, এই জন্য কি sir list item man man লেখা হয়েছে, ঠিক আছে? এখন খেয়াল করেন এটা কি টাইপের আছে, এবিসি টাইপের না, তো ওএল টাইপ এ, কিন্তু শুরু হয়েছে কোথা থেকে স্যার এম থেকে। তার মানে কম্পিউটার বুঝে যাবে আপনি যে লেখাটা লিখছেন সেটা কি স্যার এম। তারপরে খেয়াল করেন আবার এইগুলো কি স্যার আনঅর্ডার লিস্টটা স্যার, এই জন্য কি স্যার আমি ওই যে ওএলটা সাথে সাথে বন্ধ করবো না, বন্ধ করবো সবার শেষে, যে বন্ধ করবে কি স্যার সবার শেষে যে, এই জন্য আমি এটা ক্লোজ না করে আমি নতুন করে আরেকটা খুললাম, কার জন্য ম্যাডাম আনঅর্ডার লিস্টের জন্য। কার জন্য স্যার আনঅর্ডার লিস্টের জন্য। এই জন্য খেয়াল করেন স্যার আমি আরেকটা ট্যাগ ওপেন করলাম কি ইউএল মানে আনঅর্ডার লিস্ট, এটা কি টাইপের আছে স্টার। আমি এই কাজটা স্যার এজ নর্মাল করলাম, তারপর ওই যে ইউএল স্টার্ট করছিলাম, আবার কি স্যার ইউএল স্টপ করছিলাম। এখন প্রশ্ন করতে পারেন স্যার এইখানে ইউএল স্টপ করা দরকার কি ছিল, আপনি সবার শেষেই করতেন, কারণ এটাও তো আনঅর্ডার লিস্ট। ব্যাপারটা হচ্ছে দেখেন স্যার এটা স্টার টাইপের আছে, এটা কি স্যার সার্কেল টাইপের আছে, দুটো কিন্তু আলাদা স্যার। এই জন্য কি স্যার আমরা দুইটার জন্য দুইটা আলাদাভাবে কি স্যার আমরা আনঅর্ডার লিস্ট ওপেন করেছি। এরপরে কি স্যার আপনি এখানে কি স্যার ওই যে ওএলটা স্টার্ট করছেন, কম্পিউটার কিন্তু বুঝে যাবে এই যে এল আই এটা হচ্ছে এম, আবার যদি এল আই দেন সেটা হচ্ছে কি স্যার এম। এখন যদি আপনি খেয়াল করেন স্যার আপনি যদি আবার যদি এখানে নিচে এল আই দেন কিছু একটা লেখেন, আবার এল আই ক্লোজ করেন, তাহলে কম্পিউটার বুঝে কি এম এন ও, তখন এটা কি স্যার আপনার ও হয়ে যেত, তখন আপনি কি স্যার এটা ও হয়ে যেত স্যার, ঠিক আছে? যেহেতু আমাদের এই অঙ্কে ও বলতে কিছু নাই, এই জন্য আমরা কি এইটা একটা লিখে নিয়েছি, ঠিক আছে? আমি সামনে খুব একটা অঙ্ক দিব, ঠিক আছে স্যার? তারপরে খেয়াল করেন স্যার এই পর্যন্ত কাজ শেষ। এখন খেয়াল করেন অনেকে বলবে কি স্যার আপনি যেহেতু কাজ শেষ ওয়েলটা এখানে ক্লোজ করে দেন, না স্যার এখানে ক্লোজ করে দেবেন না, ক্লোজ করতে হবে কি স্যার সবার শেষে। আবার খেয়াল করেন স্যার এগুলো হচ্ছে কি স্যার আনঅর্ডার লিস্ট, তাই না? এই জন্য কি স্যার তার জন্য আবার ইউএল ট্যাগ চালু করলাম, বেসিক্যালি সব কাজ করার পর আবার ইউএল ট্যাগ অফ করে দিছে, আবার কি স্যার সবার শেষে আমরা ওএল ট্যাগটা অফ করে দিছি। এইভাবে মূলত কি স্যার আমরা Order list এবং আনঅর্ডার লিস্ট যখন মিশ্রভাবে থাকে এইভাবে করে আমরা চেষ্টা করবো স্যার, ঠিক আছে? সবাই একটু তুলে নেন স্যার, হ্যাঁ তুলছেন স্যার সবাই?
আচ্ছা হ্যাঁ স্যার, আমি আরেকটা অঙ্ক দেখাচ্ছি স্যার আপনাদেরকে, খেয়াল করেন। ধরুন স্যার এখানে আছিল স্যার সি কফি, হ্যাঁ দেখেন স্যার এই একটা অঙ্ক স্যার, এটা আপনার স্যার দু হাজার তেইশ সালে কোন বছর আমি ভুলে গেছি, কিন্তু একটা অঙ্ক এসেছিল স্যার, ঠিক আছে। এখন খেয়াল করেন এটা খুব সহজ স্যার, আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলো স্যার Order list, order লিস্টের ভিতরে আনঅর্ডার লিস্ট, আবার কি স্যার আপনার Order list, তাই না? এখন খেয়াল করেন স্যার, আমরা প্রথমে শুরু করবো স্যার। দেখেন ও এল টাইপ, এটা কি টাইপের আছে স্যার? অবশ্যই এই টাইপের আছে, তাই না? দেখেন এগুলো কি স্যার, আপনি দেখে বুঝতে পারছেন সি ডি ই, এগুলো বড় হাতের অ্যালফাবেট, ইংলিশ অ্যালফাবেট। আর বড় হাতের ইংলিশ অ্যালফাবেট শুরু হয় থেকে এ থেকে, ওই যে আমরা কি স্যার এ লিখলাম, কিন্তু শুরু হয়েছে কোত্থেকে স্যার? স্টার্ট, এই প্রোগ্রামটা শুরু হয়েছে কোথায়? স্টার্ট হচ্ছে আপনার সি, তাই না স্যার? আচ্ছা মাশাআল্লাহ। এখানে লিস্ট আইটেম কয়টা আছে স্যার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তিনটা হচ্ছে Order list আর বাকি দুইটা হচ্ছে কি স্যার আনঅর্ডার লিস্ট। তা আপনি লিখলেন স্যার। এখন আপনি যদি এল আই দেন, আপনার কম্পিউটার এটা হচ্ছে সি, কারণ শুরু হয়েছে কোত্থেকে? সি। সি কি ছিল স্যার আপনার কফি, তাই না? তারপর ক্লোজ করে দেবেন লিস্ট আইটেম, আবার লিস্ট আইটেম কি স্যার আপনার টি, মানে চা, হ্যাঁ ক্লোজ করে দিবেন। এখন আমি একটু বিষয়টা বুঝাই। আপনি যখন এই যে ওএলটা চালু করছেন, কম্পিউটার বুঝে গেছে এই যে এইটা হচ্ছে সি, এইটা হচ্ছে কি স্যার আপনার ডি, কম্পিউটারে কি সে বুঝে গেছে। এরপর খেয়াল করেন স্যার, আপনি কিন্তু এখানে আবার ওএলটা ক্লোজ করবেন না। কেন ক্লোজ করবেন? কিন্তু শেষে একটা কাজ বাকি আছে, তার মানে সেম ওই আগের অঙ্কের মধ্যে আমরা কাজটা সবার শেষে স্টপ করবো, ঠিক আছে? তা আপনি স্টপ না করে সাথে সাথে আরেকটা ওপেন করবেন স্যার, ইউএল, ইউএল টাইপ কি টাইপ আছে এটা? স্টার, তাই না? স্টার, ঠিক আছে। তারপর লিস্ট আইটেম কি স্যার এখানে? লিস্ট আইটেম হচ্ছে আপনি কি স্যার ব্ল্যাক, ব্ল্যাক কফি যেগুলা। তারপর লিস্ট আইটেম হচ্ছে কি স্যার আপনার গ্রিন, গ্রিন কফি, তাই না? গ্রিন টি, হ্যাঁ গ্রিন কফি না গ্রিন টি, তাই না স্যার? আচ্ছা এরপরে কি স্যার আপনি ইউএলটা এখানে ক্লোজ করবেন। ইউএলটা কেন ক্লোজ করবো স্যার? কারণ দেখেন নিচে তার ইউএল এর কাজ নাই, থাকলে আমরা কিছু একটা করতে পারতাম, যেহেতু নাই সাথে সাথে ক্লোজ করে দিলাম। এখন আপনি যদি আবার যদি এল আই দেন, কি স্যার আবার যদি এল আই দেন, তাহলে কম্পিউটার বুঝে যাবে সি ডি, তারপর হচ্ছে ই, ই কি স্যার আপনার মিল্ক, তাই না?
এল I close, তারপর সবার শেষে কি আপনার ও এল ক্লোজ, তারপর বডি HTML ক্লোজ, এগুলো আপনার জানেন। তার মানে খেয়াল করেন আপনার কম্পিউটার বুঝে গেছে সি ডি, তারপরে যদি আপনি আবার যদি এল আই দেন সেটা হচ্ছে কি আপনার ই। এখন what ever মাঝখানে আপনার কিছু আনঅর্ডার লিস্ট আছে, কারণ আপনি আনঅর্ডার লিস্ট শুরু করছেন আবার স্টপ করে দিচ্ছেন, তো ওইটা তো তাদের আলাদা কাজ। আপনি ওইখানে যে কি স্যার সি ডি ই, এই জন্য কি স্যার আমি এই যে ওএলটা এখানে শুরু করব, আমি কিন্তু এখানে স্টপ করবো না, এখানে কি স্যার স্টপ করবো, স্টপ করবো কি আমার কাজের শেষে, আমার কাজ শেষ আমি স্টপ করেছি। আবার কি স্যার ইউএল এখানে চালু করবেন, আবার ইউএলটা কি এখানে ক্লোজ করবেন, কারণ তার কাজ এখানে শেষ, আর কোনো কাজ নাই। এই জন্য কি স্যার আমরা এইভাবে করবো স্যার, ঠিক আছে? দেখেন স্যার খুব সহজ স্যার, তুলেন স্যার একটু তাড়াতাড়ি তুলে ফেলেন স্যার। আচ্ছা আমি সেম অঙ্কটা একটু ডিফারেন্ট ভাবে বোঝানোর চেষ্টা করি স্যার। দেন সেম অঙ্কটাই যদি উল্টা উল্টা ভাবে করে দিই স্যার, মানে একটু যদি দেখেন খেয়াল করেন সেম অঙ্কটাই দেখেন স্যার, ঠিক আছে? সেম অঙ্কটা একটু দেখেন স্যার। হ্যাঁ ধরেন এখানে দেওয়া আছে কি স্যার আপনার ডাইস, এখানে দেওয়া আছে আপনার ডাইস, এখানে দেওয়া আছে আপনার ফোর ফাইভ, এখানে কি আপনার ডাইস। দেখেন আগেরটার মতো কিন্তু একটু বিপরীত হবে। প্রথমগুলো ছিল স্যার অর্ডার লিস্টের ভিতরে আনঅর্ডার লিস্ট, এখন কি স্যার আনঅর্ডার লিস্টের ভিতরে কি স্যার আপনার অর্ডার লিস্ট। এটা কিভাবে করবেন স্যার? একবারে সহজ। প্রথমে আপনি ইউএল দিবেন, ইউএল টাইপ, এটা কি স্যার ডাইস, তাই না? ডাইস বা ডিস যে যা বলেন না কেন ডিস, ঠিক আছে? তারপর কি স্যার ডিসের লিস্ট আইটেম কি কি স্যার? কফি ক্লোজ। আবার লিস্ট আইটেম কি স্যার আপনার টি ক্লোজ, ঠিক আছে? এখন খেয়াল করুন স্যার, এখন আপনি কিন্তু ওই যে ইউএলটা যে এখানে চালু করবেন স্যার, ইউএলটা যে এখানে চালু করবেন আপনি কিন্তু এখানে ক্লোজ করবেন না, ক্লোজ করবেন কি সবার শেষে, সেম অঙ্ক ক্লোজ করবেন কি স্যার সবার শেষে। তা আমরা ওইটা ক্লোজ না করে আমরা নতুন করে একটা চালু করবো স্যার, সেটা হচ্ছে কি স্যার আপনার ওএল, তাই না? ওএল টাইপ, এটা কি টাইপ আছে স্যার? ওয়ান টু, তাই না? ওএল টাইপ ওয়ান, কিন্তু শুরু হয়েছে কোত্থেকে স্যার? স্টার্ট হয়েছে আপনার ফোর, তাই না? আচ্ছা তারপরে লিস্ট আইটেম কি স্যার এগুলার? ব্ল্যাক, সংখ্যা লিখলাম স্যার। তারপর লিস্ট আইটেম কি স্যার আপনার গ্রিন, সংক্ষেপে লিখলাম স্যার। তারপরে কি স্যার যে ওএলটা আপনি এখানে ক্লোজ করে দেবেন, কারণ বাকি আর ওএল এ কাজ নাই। এরপরে যে আপনি কি স্যার আবার যদি এল আই দেন তাহলে আপনার কম্পিউটার বুঝে যাবে এটা হচ্ছে স্টার, এটা সরি এটা হচ্ছে ডাইস, এটা হচ্ছে ডাইস, তার মানে এটা হচ্ছে কি স্যার আপনার ডাইস। তো ডাইস কি স্যার আপনার মিল্ক, তারপর কি স্যার আপনার ইউএলটা সবার শেষে ক্লোজ করে দেন। সেম অঙ্ক বিপরীত রকম, সেম অঙ্ক কি স্যার আপনার বিপরীত রকমে আসছে স্যার, ঠিক আছে?
স্যার বুঝতে পারছেন স্যার, সেভ অঙ্ক কি স্যার একটু বিপরীত রকম। এইভাবে মূলত আপনার স্যার অর্ডার লিস্টের ভিতরে আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্টের ভিতরে অর্ডার লিস্ট খুব সহজে সহজেই স্যার আপনার করতে পারবেন স্যার, ঠিক আছে? আশা করি কারো কোনো সমস্যা নেই স্যার।